যুক্তরাষ্ট্র মোরার আঘাত নিয়ে যে ভয়ঙ্কর তথ্য দিল। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ঘণ্টায় একশো এক কিলোমিটার বেগে আঘাত হানতে পারে বঙ্গোপসাগরের লঘুচাপ থেকে সৃষ্ট ঘূর্ণিঝড় মোরা। মার্কিন নৌবাহিনী ও বিমান বাহিনীর যৌথ ঘূর্ণিঝড় সতর্কতা কেন্দ্র এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর এ সতর্কতা কেন্দ্র বলছে, স্থানীয় সময় মঙ্গলবার ভোর তিনটার দিকে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে মোরা। তীব্র বেগে আছড়ে পড়া মোরা আঘাতস্থলে স্থায়ী হতে পারে সর্বোচ্চ এক মিনিট পর্যন্ত, তবে ঝড়ের গতিবেগ এর চেয়েও বেশি হতে পারে। মার্কিন নৌবাহিনী ও বিমান বাহিনীর যৌথ ঘূর্ণিঝড় সতর্কতা কেন্দ্র বলছে, ঘূর্ণিঝড় সংক্রান্ত এসব তথ্য শুধুমাত্র পরামর্শের জন্যই দেওয়া হয়েছে। এছাড়া ওই অঞ্চলে বসবাসকারী মানুষকে ব্যক্তিগত নিরাপত্তার জন্য জাতীয় আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ অথবা আবহাওয়া কেন্দ্রের সতর্কতা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় মোরা শক্তিশালী আকার ধারণ করে বাংলাদেশের দিকে এগিয়ে আসার আগে শ্রীলঙ্কায় ভারী বর্ষণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে দেশটির অন্তত দুইশো একজন মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। গত কয়েকদিন ধরে দেশটিতে ভারী বৃষ্টির কারণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে এ প্রাণহানি ঘটেছে। দেশটিতে অন্তত পাঁচ লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। এছাড়া ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য বিহারে ঘূর্ণিঝড় মোরার প্রভাব ও বজ্রপাতে অন্তত চব্বিশ জন নিহত হয়েছেন। বিহারের একটি গ্রামীণ এলাকার বাজারের বজ্রপাতের ঘটনা ঘটেছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, বঙ্গোপসাগরের দিকে ধেয়ে আসা ঘূর্ণিঝড় মোরা ভারতের উত্তর পূর্বাঞ্চলে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশে আঘাত হানতে পড়ে আঘাত হানতে পারে বলে সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। এর আগে গত কয়েকদিনের ভারী বর্ষণে শ্রীলঙ্কার বিভিন্ন এলাকায় বাড়িঘরের ছাদ পর্যন্ত পানি উঠে গেছে। এতে ব্যাহত হয়েছে অন্তত পাঁচ লাখ সাতান্ন হাজার মানুষের স্বাভাবিক জীবন। এদের অনেকেই দেশটির রাবার চাষের সঙ্গে জড়িত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম সহ উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় মোরা আঘাত হানতে পারে বলে জানিয়েছেন বার্তা সংস্থা এনএআই এক প্রতিবেদনে এই তথ্যটি দেয়। এই ঘূর্ণিঝড়ের কারণে আন্দামান দ্বীপপুঞ্জ ও পশ্চিমবঙ্গের উপকূল এলাকার প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় মোরা উপকূলের দিকে সরে আসায় চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর ও এসব এলাকার পার্শ্ববর্তী দ্বীপগুলোতে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতা দেখিয়ে যেতে বলা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি মঙ্গলবার সকালে চট্টগ্রাম উপকূল অতিক্রম করতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।